আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর একটু পর পর দমকা হাওয়া, মনে হচ্ছে একদম সব কিছু ভেঙে চুরে দিয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তো অনেক টেনশনে ছিলাম যে আমার টবগুলো পড়েই যায় নাকি বা কোনো গাছ নষ্ট হয়ে যায় নাকি। তো তেমন কোনো কিছু আর হয় নাই। তো বারান্দার অবস্থা তো করুণ। তো দুই বারান্দায় কিন্তু আমার একই অবস্থা, আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। তো গাছের পাতাগুলো কিন্তু একদম সতেজ হয়ে গিয়েছে, যত ধুলা বালি ছিল সবই কিন্তু একদম পরিষ্কার হয়ে একদম মনে হচ্ছে গাছগুলা গোসল করে ফেলেছে। তো গত রাত্রে একটু টেনশনে ছিলাম আর কি, আল্লাহ মাফ করছে, মানে কোনো গাছ নষ্ট হয়নি। তো যাই হোক, এখন কিন্তু চলে এসেছি বাজার সাজার গোছাতে। তো আমি কিন্তু সকাল সকালে উঠে বাজারে গিয়েছিলাম। এটা ছিল গত শুক্রবারের ব্লগ। আর যে বৃষ্টির ভিডিওটুকু দেখতে পারলেন, এটা হচ্ছে গত দিনের আর কি শ্যুট করা ছিল, সেটা আসলে একটু অ্যাড করে দিলাম এই ভিডিওর সঙ্গে। তো যাই হোক, এখানে এই যে সকালে উঠে কিন্তু শুক্রবারের দিন আমি সায়ানের বাবার সঙ্গে বাজারে গিয়েছিলাম। তো সকালে কিন্তু অনেক সকালে বের হয়েছি। তো গরুর মাংস কিনতে গেলে কিন্তু একটু সকালেই যেতে হয়, কারণ সকালবেলায় কিন্তু গরু জবাই করে, আর সকালেই কিন্তু ভালো মাছ পাওয়া যায় আমাদের এইখানে। তো সকালে বাজার বসে, সেটা হচ্ছে নটার মধ্যে শেষ হয়ে যায়। তো সেখানেই দুজন মিলে গিয়েছিলাম। তো সকালে বাসার থেকে বের হয়েছি হচ্ছে মানে সাড়ে ছয়টায়। তারপরে আর কি বাজার নিয়ে বাসায় চলে এসেছি আমি আটটার মধ্যে। তো খুব একটা দেরি হয়নি বাজার নিয়ে আসা। তো এখানে বেশ একটু বেশি পরিমাণে গরুর গোস্ত, বড় সাইজের পোয়া মাছ, দুইটা বড় সাইজের রুই মাছ আছে, আর কিছু তেলাপিয়া মাছ আছে বড় সাইজের। তো এগুলাই আর কি নিয়ে এসেছি। তো মা যেহেতু বাসায় ছিল, তো মাকে আমি বলে দিয়েছিলাম যে নাস্তা তৈরি করতে। তো মা আলু ভাজি করেছে, রুটি বানিয়েছে, আর হচ্ছে ডিম ভাজি করে টেবিলে দেখলাম যে এসে একদম গুছিয়ে নিয়েছে। তো সকালে আমি খালাকে ফোন দিয়েছিলাম, মানে বাসায় আসার পর পর। তো তার ঘন্টাখানেকের পরে আর কি খালা চলে এসেছিল, এসে যে পোয়া মাছগুলো আমাকে কেটে দিচ্ছিল। আমি ওই যে গরুর গোস্ত কিছুটা আর কি বড় প্যাকেটে রেখে দিলাম। আর মাছ কিন্তু বড় বড় পিস বা ছোট পিস যেরকম খাবো আর কি সেভাবে রেখে দিয়েছি, মানে একদম প্যাকেট করে নিয়েছি। আর এখন এই যে ফ্রিজে উঠিয়ে রাখছি মাছগুলা। তো ফ্রিজটা মানে একটু ভর্তি ছিল, আসলে মাছ মাংস কিন্তু ওইভাবে ডিপ ফ্রিজে রাখা হয় না। দেখা যায় কি মাছ মাংস যেটা আনে হয়তো এক মাসে বা পনেরো দিনে শেষ হয়ে যায়, কিন্তু ডিপ ফ্রিজে দেখা যায় হাবি যাবে, এটা খাবার ও খাবার, ফ্রোজেন আইটেমগুলো বেশি থাকে। তো এই জন্য আর কি ফ্রিজটা ভরা থাকে। আর শক্ত জিনিস মানে ডিপের শক্ত জিনিস একবার বের করলে কিন্তু দ্বিতীয়বার দেখা যায় যে আবার সেটা ঠিক করে আগের মতো রাখা যায় না, মানে এটা যতই আমি কম রাখি ততই মনে হয় ভরে যায়। আর এখানে এই যে মা কিন্তু এই যে নাস্তা বানিয়ে কিন্তু সবাইকে দিচ্ছে আর নিজে খেয়ে নিচ্ছে। তো আমি কিন্তু নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করতে করতে কিন্তু অনেকটা সময় দেরি হয়ে গিয়েছিল, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে। তো এখানে এই যে সমস্ত কিছু গুছিয়ে রেখে এসে যে বাকি গরুর মাংসটা আমি রেখেছিলাম সেটাই আর কি এখন হাতে মেখে রান্না করে নিচ্ছি। তো এই যে গোস্তটা আর কি মাখাতে মাখাতে আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তারা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল অনেকেই ভিজিট করছেন কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, তো তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটি অবশ্যই প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলে কিন্তু যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন তারা তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া এই পর্যন্ত আসা আমার কোনোভাবে পসিবল ছিল না। তো সবসময় কিন্তু বলি যে আপুদের সুন্দর সুন্দর কমেন্ট, এত ভালোবাসাই কিন্তু আমি এই পর্যন্ত আসি। হয়তো এই ভালোবাসাটা, এই সাপোর্ট না থাকলে আমি কখনোই আমার পক্ষে সম্ভব হতো না এত এত দূরে আসা। আমি কিন্তু খুবই ছোট্ট এবং ক্ষুদ্র একটা মানুষ, তো ক্ষুদ্র জ্ঞানে আমি এইটুকু আগাতে পেরেছি। আমার ক্ষুদ্র জ্ঞান, আমার চেষ্টা আর আমার প্রিয় ভিউয়ার্স আপুদের ভালোবাসা। তো যাই হোক, এখানে এই যে গরুর মাংসটা কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আর সিটি বাজছে। আর আমি অপর চুলায় কিন্তু আজকে আমার প্রিয় মানুষদের জন্য হালকা পাতলা আর কি আয়োজন করে নিচ্ছি। এখানে আমি পোলার চালটা ভেজে নিচ্ছি।
তো আমার খালাও কিন্তু মাছ কেটে রেখে চলে গেছে অন্য বাসায়, সে কাজ করে এসে তারপরে মানে আমার ঘরটার আর কি মুছে দিয়ে যাবে, খালাকে তাই বলে দিয়েছিলাম। তো ওদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি মানে বাজার করে আসার পরেই আমার ঘর বাড়ি কিন্তু গুছিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা কাজের পার্টেই কিন্তু আমার ঘর বাড়ি গোছানোটা খুবই ইম্পর্ট্যান্ট মনে হয়, কারণ ঘর বাড়ি যদি গোছানো না থাকে, বিছানা যদি এলোমেলো থাকে, আমার কিন্তু একদমই ভালো লাগে না, যতই আমি এদিকে কাজ করি না কেন। আর বিশেষ করে বাড়িতে বাসায় কিন্তু আত্মীয় স্বজন মেহমান আসলে শুধু খাওয়া দাওয়া গল্প এই শুধু হয়। তো সারাদিনই কিন্তু মেহমান আসলে বা বাড়ির থেকে কেউ আসলে রান্নাঘরে কিন্তু দিনটা পার হয়ে যায় সবারই। তো এইখানে কিন্তু মাংসটা রান্না করে আমি পাতিলে ঢেলে দিয়েছি, পোলাওটা রান্না শেষ হয়ে গেছে। এখন কিন্তু সেই প্রেশার কুকারে আমি মুগ ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি সমস্ত মশলা দিয়ে। আর অপর চুলায় যে রুই মাছটা এনেছিলাম বাজার থেকে, একটা রুই মাছের মাথা এখন এই যে ভেজে নিচ্ছি, এটা দিয়ে আমি মুড়ি ঘন্ট রান্না করব। তো দেখা যায় কি মাছের মাথাটা মানে খাওয়াই হয় না, তো ম্যাক্সিমাম সময়ই খালাদেরকে দিয়ে দেই। শাহানের বাবাও খেতে চায় না, আর আমি একা কত খাবো, এজন্য খালাদেরকে দিয়ে দেই বেশিরভাগ সময়। তো আজকে যে একটা মাথা আর কি দিয়ে মুড়ি ঘন্ট রান্না করে নেব। তো ডালটা আমি তিনটা সিটি দিয়ে নিয়েছি, খুব একটা সময় লাগেনি সেদ্ধ হতে। আর পাশের চুলায় কিন্তু কিছু রুই মাছ আমি মানে ভেজে নিচ্ছি মশমশা করে আর কি। তো আয়োজনটা কিন্তু খুবই সিম্পল, সাদা বাটা, যেহেতু মা এসেছে ভাই এসেছে মানে এরাই আর কি, আর আমরা সবাই মিলে খাবো। মানে ওরকম স্পেশাল বললেও স্পেশাল, না হলে স্পেশাল বলাও যায় না। তো যাই হোক আর কি, মা তো এই খাবারগুলো খুব একটা পছন্দ করে না, নর্মাল খাবার দাবারই সে কিন্তু খায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখন এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে মুড়িঘণ্টটা এখন এই যে রান্না করে নেব, মানে মাছের মাথাগুলা কষিয়ে। আর অপর দিকে কিন্তু এই যে মাছগুলা মশমশা করে আর কি ভেজে নিচ্ছিলাম আমি। তো যাই হোক, ইদানিং কিন্তু আমিও বলেছিলাম যে আমি অনেক বেশি বিজি, বা আমি ভিডিও কারো দেখতেও পারছি না, আবার দিতেও পারছি না, কারণ আমি কিন্তু শেয়ার করেছি বাড়ি থেকে মা এসেছিল। তো যেহেতু বাবা মা আসলে কিন্তু দেখা যায় যে অনেক রকম মানে তাদের সামনে ভিডিও করা যায় না, বা তাদেরকে একটু সময় দিতে হয়, এজন্য দেখা যায় ব্যস্ততাও বেড়ে যায়। আর বাচ্চাদেরও কিন্তু স্কুল আছে, তো সব মিলিয়ে আর কি মানে ভিডিওটা আসলে করার ওইভাবে সময়ই পাচ্ছিলাম না, এজন্য আসলে ভিডিওটা দেওয়াও হয় নাই রেগুলার, আর আমি কারো ভিডিও দেখতেও পারিনি। কিন্তু দেখা যাচ্ছে যে ভিডিওটা না দেওয়ার কারণে আমার চ্যানেলে কিন্তু অনেক রিচ কমে গেছে। তো কয়েকদিন আগে যে ভিউ হতো এখন কিন্তু সে পরিমাণ ভিউ হচ্ছে না, আবার লাইকের সংখ্যাও কিন্তু অনেক অংশেই কম। আসলে কি বলবো, অনেকেই তো বলে যে লাইক দিয়ে ভিডিওটি দেখছি, কিন্তু যেই পরিমাণ কমেন্ট আমার আসে সেই পরিমাণ কিন্তু লাইক আসছে না। তো আমি কিন্তু সবসময় যে কারো ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখি, আমার কিন্তু কখনোই এই কাজটা ভুল হয় না, কখনোই না।
তো যাই হোক, এখানে এই যে কথা বলতে বলতে কিন্তু রান্না বান্নাটা করে নিলাম। গরুর মাংস, পোলাও, এই যে মুগ ডাল রান্না করেছি রুই মাছের মাথা দিয়ে, মাছ ভাজি। আর পাশে কিন্তু আমি আর এক চুলায় এখন ভাতটা বসিয়ে দিয়ে, খালাও কিন্তু এসে রান্নাঘরটা একদম ক্লিন করে বেসিন টেসিন একদম ধুয়ে দিয়ে সেও চলে গেছে। আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় রেস্ট নিয়েছি। তো এখন কিন্তু সন্ধ্যার পরে তো এখানে এই যে দুধ চা তৈরি করে নিচ্ছি, সবাই মিলে চা বিস্কিট বাকরখানি দিয়ে খেয়েছিলাম। তো কিছু ক্লিপ আর কি ছিল সেগুলা কোনো কারণে ডিলেট হয়ে গিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আজকে এখান থেকেই বিদায় নেব। পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আজকের মতন আল্লাহ হাফেজ।